আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন রাস্তার উপর, রাস্তায় আছি। আজকে মালাই চা খেতে যাব মধুরাপুর, কিন্তু আমার জুতা ছিঁড়ে গেছে। দেখেন ছিঁড়ে গেছে, সে এখন লাগাবে। দেখেন এখানে অনেক গাড়ি যাচ্ছে, এটা মেন রাস্তা। এই যে দেখেন সেখন লাগাবে, পুরো যাবে না, ওই সাইডে খালি, ওই সাইডে খালি দিলে হবে। পুরো যাচ্ছে মনে হয়। তো দেখেন হয়ে গেছে, হয়েছে, ওইটুকু হয়েছে। দেখেন হয়ে গেছে। এখন আমার ছোট ছোট আসলে জুতা রাস্তায় এসে ছিঁড়েছে, তার জন্য সুপারগুলো আটা এখানে দোকান ছিল, সেই জন্য সুপারগুলো আটা লাগালাম এখান থেকেই। এই যে দেখেন এখন আমরা গাড়িতে উঠবো, গাড়িতে উঠে যাব। আচ্ছা টাকা দিচ্ছে। তো ওখানে যেয়ে দেখা হবে। আটা এরকম করে লাগিয়ে তো আমরা যাওয়ার পরে আপনাদের সাথে আমাদের আবার ওখানে দেখা। তো দর্শক বন্ধুরা আমরা চলে আসছি, আর প্রথমেই কিন্তু মালাই চা খেতে যাই নাই, প্রথমে আসছি ভিলেজ কফি। মানে আসলে এখানে আসছি আগে কিসের জন্য জানেন? আমার একটু খিদা লাগছে সেজন্য আসছি। চলেন এখানে খাবো, বেশি কথা বলবো না, এখানে খাবো। আর ওখানে যায় তো হচ্ছে মালাই চা খেতে হবে, অনেক সুন্দর, সেটা খাওয়ার জন্য আমি বেশি আগ্রহ, কিন্তু আমার পেটটা একটু আগে ভরে নেই, তারপরে একটু ভালো কিছু খাই। আসেন চলো।
দেখেন দেখেন আমরা দুইজন চলে আসছি। এখানে অনেক সুন্দর না শান্ত?
এটা তো একটা ছোট্ট ব্রিজ।
সরি, আমাকে কি আদৌ দেখা যাচ্ছে?
অবশ্যই
আসো, এই দেখেন এখানে কত সুন্দর পরিবেশ, একটু ঘুরাই দেখাও। আজ আমি আজকে দোনো আমাকে কেমন লাগতেছে বলো?
সুন্দর লাগতেছে, সুন্দর,
হুম, আজকে আমরা ঝগড়া করেছি অবশ্যই,
অনেক ভালো, তাই না?
এখনো ঝগড়া আছে, কিন্তু ভিডিওর ক্ষেত্রে ঝগড়াটা নাই। ঝগড়া লাগবে রাত্রে, আবার আবার ঝগড়া করব। যাই হোক, আসলে ঝগড়া থাকে কিন্তু আমার বেশি, ওর উপর আমার প্রচুর রাগ হয় কিছু সময়। এই দেখেন এই কত সুন্দর মাছ খাচ্ছি, এখানে পানিও আছে দেখো, এখানে এই পাশ দিয়ে দেখাও কি সুন্দর, এই চারদিকে একটু দেখাও।
যাই।
তুমি আমারই শুধু আমারই, অনেক সুন্দর দর্শক, মানে কি আমার নিরিবিলি অনেক ভালো লাগে। আমরা ওখানে বসে খাবো, দেখো এইখানে বসে খাবো, শুধু আপনাদের ভিডিওটা দেখাচ্ছি তার জন্য আর কি। আমরা একটু এইখান থেকে ঘুরে এসে এখানে বসে শুধু খাবো, ওইটুকুই দেখাবো। আমি এখানে অনেকবার আসছি আর কি। দেখেন এই এই পাশটা একটু দেখাও।
আচ্ছা বোতল কি এটা, এটা দেখাও তো।
এটা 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 আমি আমি এটাকে বানাইছি বোতল পার্ক। আমি আগে থেকেই বলতাম বোতল বেচে। দেখো কত সুন্দর এটা।
চলো,
আসো, এই যে এখানে আছে আমরা গান করছিলাম, এস এস প্রতিভার প্রোগ্রাম করেছিলাম এখানে। দেখেন এই জায়গাটা কত সুন্দর। আসো দুইজনকে দেখাই, আসো দুইজনে দেখে, দুই এই পাশে নাও, দুইজনকেই দেখা যায়। একটা গান শোনাই, হুম গান শোনাবো।
অনেক একটা ভালো গান শোনো।
নিঃশ্বাসে তুমি, বিশ্বাসে তুমি, অন্তরে তুমি, বাহিরেও তুমি, তুমি তুমি তুমি, শুধু যে তুমি। কপালে লাল টিপ সে তো তুমি, পরনে পেঁচানো শাড়ি সে তো তুমি, তুমি তুমি তুমি, শুধু যে তুমি, শুধু যে। আসলে মনে থাকলে গানটা একটু আমি ডুয়েট ভাবে গাইতে পারতাম। সে কি গান গেতে পারে? আসলে আমার হাজবেন্ড গান গেতে পারে না।
কখনো না, গান গাইতে পারি না।
তুমি একটু, আমি একদিন গান শোনাবো, শান্ত গান আপনাদের শোনাবো একদিন, বুঝছেন? আর শান্ত আমি একটু ধরি, এই যে আমি একটু ধরি, এই যে দেখো, এই যে দেখো দেখো,
হাই গাইস,
হ্যালো, আসো আমি একটু উঠবো, তুমি একটু আমাকে মানে না, তুমি একটু আমাকে ধাক্কা দিবে।
আমি একটু
যাও পিছনে যাও, তুমি তুমি পিছনে যাও, আমি দেখাচ্ছি, যাও।
দেখেন সে এখন আমাকে ধাক্কা দিবেন আর আমি এখানে বসে দোলনা খাবো। So beautiful, so elegant, just looking like wow. আমার অনেক ভালো লাগতেছে, তোমার ভালো লাগতেছে না?
অনেক।
এই যে এরকম করে মানে রোমান্টিক একটা সিন হয়। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন। তো যাই হোক, এখান থেকে এখন আমরা যাব। তো যাই হোক দর্শক, আসো এখানে, মানে ওইখানে খেতে চেয়েছিলাম, ওখানে আধার হয়ে যাচ্ছে, ভিডিও করতে পারবে না। আমরা এই যে এইখানে খাবো, চলো এখানে খাবো। হ্যাঁ আসো।
হুম, একটু উপরে দেখাই আমরা দর্শক বন্ধুদের।
হ্যাঁ এই এই এখানে আমরা খাবো, এইখানে রুম আছে কিন্তু আমরা ওইখানে খাবো। আসো, দেখো কত সুন্দর।
যাই তুমি নাবো, তুমি নাবো, নাবি আসো।
হ্যাঁ কপালে আমাকে কি দেখা যায়?
হাত ধরো। হুম,
কপালে দেখেছেন, সে ভিডিওতে আসার জন্য আমাকে নামালো এখান থেকে, কেন? ওয়াই? কপালে লাল টিপ সে তো তুমি। দেখেন এই এই গাছগুলো কি গাছ হতে পারে? সুন্দর না?
অনেক সুন্দর।
সুন্দর, অনেক সুন্দর। দেখেন এই উপরের পরিবেশটা কি সুন্দর। ও ওয়াও, জাস্ট এখানে আধার দেখা যাচ্ছে না?
হুম, ধরো।
আধার অনেক সুইচ আছে মনে হয়, দেখি
অন্ধকার না, লাইট উপর দিক দেওয়া, এটার লাইট উপর দিক দেওয়া, বললাম না তোমারে,
মানে
মানে লাইট উপর দিক দেওয়া, উপর দিকে। এই দেখো উপর দিকে দেওয়া,
আর কোনো লাইট নাই। এখানে দেখা যায় না, দেখো এখানে দেখা গেলে এখানে বলবো, দেখা যায়? হ্যাঁ
দেখা যায়, মুখে ঝিল লাগে দেখা যায় না, ভালো দেখা যায় না।
দর্শক, এখানে ভালো করে দেখা যায় না। এই যে এখানে, এখানে দেখা যায়, দেখো
আসো নিচে দেখো, এখানে বসো, তুমি এখানে এই সাইডে বসো, ওই সাইডে।
এখানে দেখা যায়,
হ্যাঁ,
দেখা যায়। আসো তাহলে এখানে, এই পাশে আসো তাহলে, এই পাশে আসো। দাও আমি ধরি, দেখি ধরো, ধরি।
এই পাশে আসা লাগবে আমাদের।
খুবই মানে একটু অন্ধকার দেখা যায় দর্শক, দেখেন। আমি এই পাশে বসে, তুমি এই পাশে বসো। এখানে আসো। এ দেখেন একটু আধার দেখা যায়। এখন আমরা অর্ডার দিয়ে দেবো, অনেক দেখিয়েছি। অর্ডার দেওয়ার পরে কি খাই সেটা দেখাবো, তারপর আমরা মালাই চা খাবো। আমরা এ পর্যন্তই আজকে রাখবো। আমরা খাবার আসার পরে আপনাদের একটু দেখাবো কি খাচ্ছি, তারপরে আপনাদের মালাই চা।
সো দর্শক দেখেন, আমি একটু বাইরে গিয়েছি, সে খাওয়া শুরু করে দিয়েছে। এটা কি ধরনের কথা শান্ত? শান্ত, কেন দুইটাই কেন খেয়েছো?
আচ্ছা, অর্ডার দিচ্ছ একটা তোমার জন্য।
না না, দেখেছেন আমার প্রতি তার কি ধরনের একটু মায়াও নাই তার আমার প্রতি।
দেই আমি, আমার অনেক ভালো লাগতেছে এটা।
বউয়ের প্রতি মায়া থাকা উচিত তোমার।
আচ্ছা, তুমি না বললা আমি খাবো না এটা?
আমি তো এটা বলি নাই, দাও এইটুকু আমি খাচ্ছি। দেখছেন, আসলে এইগুলো আমরা অর্ডার করেছি। আমাদের বিরিয়ানিটা আসতে একটু দেরি হচ্ছে দর্শক। আর হুম
রিয়া, এই মিল্কশেকটা না অনেক স্বাদ, অনেক।
অনেক সুন্দর, আমি জানি এখানকার মিল্কশেক অনেক সুন্দর। মিল্কশেক না এটা তো শান্ত, লাচ্ছি।
যাই হোক, অনেক স্বাদ।
লাচ্ছিটা অনেক সুন্দর এখানকার, আমি অনেকবার খেয়েছি, বিয়ের আগে অনেকবার এসে এসেছি, বুঝেছ? আমি এখানে শুটিংয়ে আসছি আর কি। তো দর্শক, আমাদের আজকের ভিডিওতে আমরা মানে মালাইচার ভিডিওটা দিতে পারতেছি না, কারণ কিসের জন্য আমাদের ভিডিও লং হয়ে গেছে। এটা আমরা আলাদা ছাড়বো, আর পরে একদিন আসবো আমরা। রাত হয়ে গেছে তো, না থাক, রাত হয়ে গেছে, সেই জন্য আমরা মালাইচার ভিডিও, মালাইচার খেতে যাব না এখন, পরে পরে আমরা আসবো। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই। আমরা বিরিয়ানিটাও দেখাতে পারলাম না, জাস্ট কি বলবো, স্যাড, একটা স্যাড সং। মেয়ে তুমি কি দুঃখ চেনো চেনো না। তো এখন আর গান শোনালাম না, গান তো শুনিয়েছি মাঝখানে। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন আর
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।